হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে 12 ডিসেম্বর। তো আজকে মোটামুটি আমার সকালে উঠে চা খাওয়া কমপ্লিট। এখন ব্রেকফাস্ট করতে যাব। তো তার আগে ভাবলাম যে ভ্লগটা শুরু করি। তো welcome to my channel Magical Meghali. সামনেই আর্মি বিজয় দিবস আছে, that's why practice করছে হেলিকপ্টারে আর্মিরা। প্রত্যেক দিনই এই টাইমে হেলিকপ্টার নিয়ে ওরা প্র্যাকটিস করছে এখন। ফার্স্ট ডে তো আমি ভয়ই পেয়ে গেছিলাম যে আকাশে এত নিচে দিয়ে আর কি হেলিকপ্টার যাচ্ছে। আজকে আমার ছাদ বাগানের নাকচম্পা গাছে একটা সুন্দর ফুল ফুটেছে। এটাকে অনেকে কাঠগোলাপও বলে থাকে। এই গাছটা আমার এক কলিগ আমাকে গিফট করেছিল, মানে ও গাছের ডালটা গিফট করেছিল, তার থেকে সুন্দরভাবে মানে চারা বেরিয়েছে। আর আমার কেনা ফার্স্ট গাছ হচ্ছে এইটা, এটা হচ্ছে মধুমালতী। এই গাছটা আমার কেনা ফার্স্ট গাছ। তো প্রথমে তো আমি গাছের এত কিছু জানতাম না, তো গাছটা মানে কোনো কারণবশত পুরো শুকিয়ে গেছিলো, আর সেদিন আমি খুবই কেঁদেছিলাম। বাট তারপরে আবার গাছটাকে খাবার দিতে, জল দিতে এখন দারুণ ফুল হয়। আমার ছাদ বাগানটা পুরোটাই আমার হাতে তৈরি, তো এই বাগানটার প্রতি আমার একটা অসম্ভব মায়া আছে। অল্প অল্প করে গাছ কিনতে কিনতে মানে কখন যে বাগানি হয়ে উঠলাম বুঝতেই পারিনি। এখন তো মানে প্রত্যেক মাসে কিছু গাছ না কিনলে যেন মানে ঠিক ভালো লাগে না।
আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, তরকারি আর বেগুন ভাজা। পরোটা আর তরকারিটা রান্নার দিদি করে দিয়ে গিয়েছিল, বেগুন ভাজাটা আমি পরে করেছিলাম। আমার একটা ব্যাড হ্যাবিট আছে জানো তো, সেটা হচ্ছে খেতে খেতে টিভি দেখা। সে ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক আর ডিনার, খেতে খেতে একটু টিভি না দেখলে যেন কেমন একটা হয়। তো আজকে ব্রেকফাস্ট করতে করতে আমি দেখছিলাম the family man, Amazon প্রাইমে সিজন 3 চলে এসেছে। এটা আমার দেখা অন্যতম একটা বেস্ট সিরিজ।
আজ থেকে আমি আমার ডেলি ভ্লগে একটা নতুন জিনিস অ্যাড করব, যার নাম থাকবে স্মৃতির পাতা থেকে, যেটার এপিসোড 1 বলতে পারো আজকে।
তো আমার ছোটোবেলার কিছু কিছু স্মৃতি তোমাদের সাথে আমি Share করব। তো আজকে আমি যেটা Share করব সেটা হচ্ছে, মানে এটা একটা কনফেস বলতে পারো। ছোটোবেলা থেকে আমার কোনো বন্ধু ছিল না, কোনো মানে কোনো বন্ধুই আমার ছিল না, এখনও নেই। বাট স্কুলের বলো, কলেজের বলো, ফার্স্ট বেঞ্চ থেকে লাস্ট বেঞ্চ অবধি সবার সাথেই খুব ভালো সম্পর্ক ছিল। বাট ওই যে হয় না, মানে কিছু হলেই ফোন করছি, কিছু হলেই তার সাথে কথা বলছি, এরম কোনো বন্ধু আমার নেই, তখনও ছিল না, এখনও নেই। হ্যাঁ, একজন খুব ক্লোজ বন্ধু ছিল আমার স্কুলে পড়াকালীন, বাট তার সাথে এই মুহূর্তে কোনো যোগাযোগই নেই বলতে পারো। তারপরে আমার মানে খুব ক্লোজ বন্ধু হচ্ছে তুহিন। আমি চাইনি যে ও আমার লাইফ থেকে ছেড়ে চলে যাক, তাই জন্যই হয়তো আমি বিয়েটা করেছি, কারণ আমার বিয়ে করার কোনো প্ল্যানই ছিল না। ও আমার এত ক্লোজ বন্ধু হয়ে গিয়েছিল, আমি চাইনি যে ও আমার লাইফ থেকে চলে যাক। That's why বিয়ে করে পুরো পার্মানেন্ট বন্ধুত্ব পাতিয়ে নিয়েছি। তো এরকমই আমার স্মৃতিতে প্রচুর প্রচুর ছোট ছোট গল্প আছে যেগুলো তোমাদের সাথে আমি Share করব।
এরপরে আমি আর তুহিন চলে গিয়েছিলাম হাইওয়েতে একটা ধাবাতে লাঞ্চ করতে। আমাদের কলকাতার রেস্টুরেন্টে তো প্রায়ই খাওয়া হয়, বাট ধাবাতে বহুত দিন যাওয়া হয়নি। তো that's why ভাবলাম যে একটু ধাবাতে যাই, হাইওয়ে একটা লং ড্রাইভও হবে। তো ওখানে লাঞ্চ করার পরে একটা অপূর্ব পার্ক ছিল, যেটা মানে দৃশ্য ছিল খুবই মনোরম।
শহরের ইট পাথরের মরুভূমি থেকে বেরিয়ে মাঝে মাঝে এরকম গাছপালা সমৃদ্ধ জায়গা দেখতে আমার খুবই ভালো লাগে। I hope আমরা যারা শহরে থাকি তাদের সবারই এটা ভালো লাগে। বাট এই সমস্ত জায়গায় না আমরা শহরের মানুষরা বেশি দিন থাকতে পারবো না, ওই এক দুটো দিন ঠিক আছে। হ্যাঁ, এটা অবশ্য আমার মতামত বললাম, অনেকের সাথে এই মতের মিল নাও হতে পারে। তারপর ওখান থেকে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে ফ্যামিলি ম্যানের যতটুকু সিরিজ দেখা হয়েছিল বাদবাকিটা দেখলাম। তো এইভাবে কাটলো আরও একটা সুন্দর দিন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে।